এত কিছু কিভাবে গোছাবো ভেবে পাচ্ছিলাম না, তাই বসে বসে দেখছিলাম হাজব্যান্ড কিভাবে এগুলাকে প্যাকিং করে। আমরা কলকাতায় এসেছি বিশ জুন আর আজ হচ্ছে তেইশ জুন। আগামীকাল সকালে আমরা চলে যাব। আরও থাকার ইচ্ছে ছিল, কিন্তু ব্যক্তিগত বা ফ্যামিলিগত কারণে থাকা হচ্ছে না। তো যাই হোক, এগুলো প্যাকিং করছে। যেহেতু কলকাতায় ঘুরতে এসেছি তো কিছু কেনাকাটা না করে নিলেই আসলে হয় না। আমরা আমাদের দেশের বাইরে যখনই যাই না কেন কিছু না কিছু আমরা আসলে কেনাকাটা করি। আর আমার মনে হয় আমরা যারা কলকাতায় বাংলাদেশ থেকে যাই তারা বেশিরভাগ মানুষই shopping করার জন্য যায়। এই যে আমরা অলরেডি কিন্তু ঢাকা চলে এসেছি। ঢাকা সারাদিন জার্নি করে আসার পরে একটু রেস্ট করার সময় পাচ্ছিলাম না। সব কিছু আমাকে এখনই আনপ্যাক করতে হবে। অনেক টায়ার্ড হয়ে আসছি, কিন্তু কিছু করার নাই। ছেলের জন্য আনপ্যাক আমাকে করতেই হচ্ছে, কারণ ছেলের কিছু ডিমান্ড প্রোডাক্ট ছিল, তো ও ওগুলোর জন্য পাগল হয়ে গেছে। আর আমরা যেহেতু ব্যাগের ভিতরে সবকিছু এলোমেলো করে নিয়ে আসছি, তাই আসলে ওর প্রোডাক্টগুলো কোথায় সেটা খুঁজে পাচ্ছিলাম না। ফেসবুকে দেখি অনেকেই লেখালেখি করে ইন্ডিয়াকে বয়কট করার জন্য। এটা কেন করে বা কি জন্য করে আসলে আমার এই ছোট্ট মাথায় এত কিছু আসে না। তবে যতটুকু আমি এইবার কলকাতায় যেয়ে বুঝলাম যে আমাদের দেশ থেকে কলকাতায় সবকিছুই একটা রিজনেবল প্রাইসের ভিতরে পাওয়া যায়। আগে আমি বুঝতাম না। আমার হাজবেন্ড যখন কয়েকবার পরপর গিয়েছে সে আমাকে এসে বলতো যে ওইখানে সবকিছু রিজনেবল প্রাইসের ভিতরে পাওয়া যায়। তো আমি আসলে সেটা বুঝি নাই। তো এইবার যখন তার সাথে আমি গেলাম, আমি তার সাথে গিয়ে দেখলাম যে আসলেই মোটামুটি সবকিছুই একটা রিজনেবল প্রাইসের ভিতরে পাওয়া যায়, মানে আয়ত্তের ভিতরে আপনি কিনতে পারবেন। কিন্তু বাংলাদেশে দেখেন সবকিছুর দাম মানে প্রতিদিনই বেড়েই যাচ্ছে। যেমন ধরেন আমি কলকাতায় গিয়ে কিছু থ্রি পিস দেখেছি, যদি আমি থ্রি পিস এবার নিয়ে আসি নাই আমার জন্য, আমরা শুধু এগুলাই নিয়ে আসছি। তো ওইখানে যে থ্রি পিসগুলো আমি দেখেছি, আমি যেই প্রাইস শুনেছি সেই থ্রি পিসগুলাই যদি আমি বাংলাদেশ থেকে কিনতে যাই তাহলে সেগুলোর দাম পড়বে ডাবল। ডাবল বললেও ভুল হবে, আমাদের ভাইয়েরা shopping মলে এমনভাবে দাম চায় যে কি বলবো, আমি যে একটা দাম বলবো সেটা বলতেই ভয় লাগে। যেমন রিসেন্টলি আমি একটা সুতি থ্রি পিস কেনার জন্য আমাদের এলাকার একটা shopping মলে যাই। এক একটা সুতি থ্রি পিসের দাম চাইছিল হচ্ছে পঁচিশশো, ছাব্বিশশো, আঠাইশশো। একটু এমব্রয়ডারি করা সুতি থ্রি পিসের দাম যদি হয় সাতাইশশো, আঠাইশশো, উনত্রিশশো, তাহলে পার্টি ড্রেসের প্রাইস কতটা হবে? মানে দাম শুনলেই ভয় লাগে, আর দাম করব কিভাবে? আর জামার মজুরি টেলার্সে বানাতে গেলে কি বলবো ভাইরে ভাই, মানে জামার থেকে মজুরির দাম বেশি। আমাদের দেশে প্রতিনিয়ত সবকিছুর দাম এতই বেড়ে চলেছে যা আমাদের জীবিকা নির্বাহের জন্য খুবই কষ্ট হয়ে যাচ্ছে। এখন কলকাতায় যেয়ে আমার মনে হচ্ছে বাংলাদেশ ছেড়ে অন্য কোথাও পালিয়ে চলে যাই, তাহলে হয়তো কিছুটা শান্তি পাবো। আমার এই ভিডিও দেখে আমাকে অনেকেই ভুল বুঝতে পারেন। আসলে ভুল বোঝাবুঝির কোনো কিছুই নাই, কারণ আপনি যদি বাংলাদেশের বাইরে যেয়ে কোথাও ঘুরে আসবেন তারপর আপনি পার্থক্যটা নিজেই বুঝতে পারবেন। আমাদের দেশটা একেবারে দুর্নীতিতে ভরে গেছে। তো যাই হোক, কেউ ভুল বুঝবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে।
যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হিট দিয়ে যাবেন, হয়তো আমার নতুন ভিডিও আপনারা মিস করে ফেলবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।